আজকে আমরা কথা বলবো কর্টান টোয়েন্টি ট্যাবলেট সম্পর্কে। কর্টান কি, কেন, কিভাবে, কতটুকু পরিমাণ, কখন, পাশাপাশি পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা সম্পর্কে জানাবো। ডাক্তারগণ কেন এটি প্রেসক্রাইব করেন সেটি সম্পর্কেও ধারণা পাবেন। আশা করছি যারা কর্টান টোয়েন্টি কিসের ওষুধ সম্পর্কে লিখে সার্চ করে এখানে এসেছেন তারা অনেক কিছুই জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আপনারা দেখছেন MedReview, মেডিসিন সংক্রান্ত আলোচনা নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটিতে লাইক করতে পারেন, চাইলে শেয়ার করতে পারেন। কর্টান টোয়েন্টি এমজি হলো একটি কর্টিকোস্টেরয়েড ঔষধ যার প্রধান উপাদান প্রেডনিসোলন। এটি শরীরের প্রদাহ কমাতে এবং বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। প্রেডনিসোলন একটি স্টেরয়েড যা শরীরে প্রদাহ সৃষ্টি করা কেমিক্যাল কমিয়ে দেয় এবং রোগ প্রতিরোধ ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করে, ফলে এটি ব্যথা, ফোলাভাব, অন্যান্য উপসর্গ কমায়। এটি বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়, যেমন অ্যালার্জি ও প্রদাহজনিত রোগ, rheumatoid arthritis, auto immune disorder, asthma ও ফুসফুসের সমস্যা। এছাড়া চোখ ও ত্বকের রোগের জন্য এটি দেওয়া হয়। যাদের প্রচুর পরিমাণ অ্যালার্জি, অ্যালার্জির কারণে শরীরে প্রচুর পরিমাণ চুলকানি হয় তারা এটি ব্যবহার করতে পারেন। তাছাড়া রিউমাটয়েড আর্থ্রাইটিস, অটো ইমিউন ডিসঅর্ডারের ক্ষেত্রে এটি ব্যবহার করতে পারেন। এছাড়া যাদের প্রচুর শ্বাসকষ্ট বা হাঁপানি রয়েছে তারা এটি ব্যবহার করতে পারেন। এমনকি যাদের ফুসফুসের সমস্যা রয়েছে তারাও এটি ব্যবহার করতে পারেন। চোখে চুলকানি, চোখ লাল হয়ে যাওয়া, চোখে অ্যালার্জি হওয়া, ত্বকের বিভিন্ন ধরনের রোগ যেমন চুলকানি, অ্যালার্জি, অতিরিক্ত মাত্রায় চর্মরোগ, এসব দূর করার জন্য এই ওষুধটি ব্যবহার করা যেতে পারে। সাধারণত চিকিৎসকের নির্দেশনা অনুযায়ী কর্টান টোয়েন্টি গ্রহণ করতে হয়। এটি খাবারের সাথে বা খাবারের পরে খাওয়া যেতে পারে, তবে এটার ডোজ নির্ধারণের ক্ষেত্রে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়াই সবচেয়ে ভালো হবে। এটি খাওয়ার ক্ষেত্রে কি কি ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া বা সতর্কতা দেখতে হবে তা হচ্ছে, যদি আপনি এটি সেবন করেন তাহলে ওজন বেড়ে যেতে পারে, ক্ষুধা বাড়তে পারে, রক্তচাপ ও ব্লাড সুগার বেড়ে যেতে পারে। এছাড়া ঘুমের সমস্যা ও মেজাজের পরিবর্তন হতে পারে, পাশাপাশি পেটের গ্যাস্ট্রিক অথবা আলসারের সমস্যা হতে পারে। সতর্কতা হিসেবে বলবো, যদি আপনি এটা অনেক দিন খেতে চান তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এছাড়া হঠাৎ ওষুধ বন্ধ করলে শরীরে নেতিবাচক প্রভাব পড়তে পারে, তাই বন্ধ করার আগে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিতে হবে। এছাড়া সংক্রমণ থাকলে এই ওষুধ ব্যবহারে সতর্ক থাকতে হবে। কর্টান টোয়েন্টি এমজি একটি গুরুত্বপূর্ণ ওষুধ, তবে এটি ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ভুল ব্যবহারে স্বাস্থ্যের ঝুঁকি বাড়তে পারে। তো কর্টান টোয়েন্টি সম্পর্কে আমাদের আজকের আলোচনা এতটুকুই। আপনি যদি মনে করেন এই ভিডিওটি হেল্পফুল ছিল তাহলে শেয়ার করতে পারেন, ভিডিওটিতে লাইক করতে পারেন, আর যদি আপনার এই ওষুধ সম্পর্কে আরও কিছু জানার থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।